নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি বসে আছি ডক্টর কুনাল সরকারের চেম্বারে। নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না, বাগ্মী এবং এতটাই তার বাকপটুতা এবং প্রত্যেকটা বিষয় যেভাবে অকপটে বলেন কোনো রাগঢাক না করে। আজকে এর পরবর্তী সময়ে গ্র্যাজুয়ালি আপনারা দেখতে পাবেন যে কুণাল বাবুকে আমি কি প্রশ্ন করছি এবং তিনি তার কি অকপট উত্তর দিচ্ছেন। হয়তো বিড়ম্বনার মধ্যেও করতে পারেন, আমি সেরকম কোশ্চেনও আপনাকে বলে নিয়েছি করবো, কিন্তু তিনি কোনো কোশ্চেনে ভয় পান না, এটা আপনারা দেখেছেন বিভিন্ন চ্যানেলে। তো সেই জায়গা থেকে কুণাল বাবু আপনাকে অনেক স্বাগত আমাদের এই চ্যানেলে। তো আপনাকে আমার প্রথম প্রশ্ন কুণালবাবু, আপনাকে আমার প্রথম প্রশ্ন যে ডাক্তাররা সবসময় সমাজের ফ্রন্ট লাইনার হিসাবে বিবেচিত হয়, কারণ ডাক্তাররা আছে বলেই আমরা শারীরিকভাবে বেপরোয়া হতে পারি। আমরা জানি যে শারীরিকভাবে আমরা যতই অসুস্থতা বোধ করি না কেন, জীবনের যতই ঝুঁকি থাকুক না কেন, দিনের শেষে অতন্দ্র প্রহরীর মতো আমাদের আগলে রয়েছে ডাক্তাররা। সেই ডাক্তাররা কখনো কি রাজনীতির আঙিনায় ফ্রন্টলাইনার হিসাবে আসবেন, বঙ্গবাসী কি দেখতে পাবেন?
দেখো, আমি যে যে ডাক্তারের সামনে আসার ইচ্ছা থাকবে তারা করবে।
আপনি এটা পজিটিভ।
ডাক্তারও তো মানুষ, যার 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 সিনে এখন ডাক্তাররা যদি ঔপন্যাসিক হতে পারেন, ডাক্তাররা যদি গান গাইতে পারে, ডাক্তাররা যদি নাচতে পারে, ডাক্তাররা যদি স্পোর্টসম্যান হতে পারে, আমাদের বহু ডাক্তাররাই পলিটিশিয়ান হয়েছেন, ভবিষ্যতে আরো কেউ হতে পারেন। যার ইচ্ছে হবে এবং যার মনে হবে যে সে জীবনে সেই সুযোগটা নিতে চায়। এখন ডাক্তারদের পলিটিশিয়ান হওয়ার অনেক অসুবিধা আছে, কারণ ডাক্তাররা একটা রুটিন লাইফে অভ্যস্ত। হ্যাঁ, আর বিশেষ করে ডাক্তাররা হচ্ছে দিন আনে দিন খায়, আমরা হচ্ছে দিন মজুর টাইপের লোকেরা। আমরা যেমনি এমন একটা কাজে চলে যাব যেখানে দিন মজুরে নেই, তখন মনে হবে আমার বাড়িতে উনুনটা চলবে কি করে, আমার বাড়িতে চালটা সেদ্ধ হবে কি করে। আমরা ওই ধরনের আনপ্রেডিক্টেবল লাইফে আমরা অভ্যস্ত নই। আমরা এখন আমাদের মধ্যে doctor is just a part of society. আজকে যেরকম লয়াররা, lots of lawyers are very successful in politics. তো আমরা we are just a professional. Political opposition R vocal চেল্লানোর মধ্যে একটা তফাৎ আছে। কিছু কিছু দেখবে অদ্ভুত অদ্ভুত বাচ্চারা জন্মায় না, গরু বাছুরের হয়, মানুষেরও হয়, সায়ামিজ টুইন্স বলে, তারা জোড়া থাকে। তো এখনকার বিভিন্ন পলিটিক্যাল পার্টিদের একটু সাবধানে চলতে হয়, কারণ তাদের মাথাগুলো জোড়া আছে, গলার তলা থেকে তারা আলাদা আছে। হাত পা গুলো একে অপরের সঙ্গে কখনো ঘুষি পাকায়, কখনো হ্যান্ডশেক করে, কখনো খিমচে দেয়, কখনো চুলকে দেয়। সেটা দেখে মনে করো না যে মাথাগুলো আলাদা, মাথাগুলো এক। কিন্তু সেটাকেও তুমি যদি আজকে হতাশাবাদী না হয়ে যদি পজিটিভ হও, আমরা তো একেবারে মাথার তালু অব্দি তো ডুবে যাইনি।
সুতরাং ইন this environment আমি চাই, তুমি তো নানান রকম এখন লোককে জিজ্ঞেস করলে সে ডেসিমাল পয়েন্টে বলে দেবে কোন মুসলমান কোন কাকে কি ভোট দিয়েছিল, হিন্দু কাকে ভোট দিয়েছে। আর সত্যিই যদি রাজনৈতিক মাথারা আজকে একটা কমন জায়গায় আসতে পারেন, welcome, আপনারা কমন জায়গায় থাকুন এবং সেই কমন জায়গায় থেকে আজকে মানুষের মধ্যে জীবন জীবিকা, ছেলেমেয়েরা স্কুলে পড়বে, কিছুটা মানুষ অসুস্থ হলে চিকিৎসা পাবে, আজকে সাধারণ জীবনটাকে একটু এগিয়ে নিয়ে যাই আমরা।